আসসালামু আলাইকুম everyone, welcome to earning by twenty four YouTube channel. তো গাইস, আমি আপনাদের সামনে আজকে যে অফারটা নিয়ে হাজির হয়েছি, এই অফারটা থেকে আপনারা প্রত্যেকেই ভালো একটা আর্নিং করতে পারবেন। তো মিনিমাম হলেও দুই থেকে তিন ডলার পর্যন্ত এখান থেকে পাইবেন। তো কিভাবে এটা ক্লেম করবেন বা অফারে জয়েন করবেন সব কিছু আমি এ টু জেড ভিডিওতে দেখে দেব। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো গাইস, এখানে কিন্তু আমাদের ইউজাররা ভালো একটা আর্নিং করতেছে, তো আপনি কেন মিস করবেন, আপনিও জয়েন করে নেন এবং আর্নিং করা শুরু করে দিন। তো গাইস, আজকের এই ইভেন্টের নাম হলো বিটগেট ইভেন্ট। তো এখানে একশো পার্সেন্ট উইন করবেন, এখানে DOGS টোকেন পাইতে পারেন, BGB এবং not coin বা BWB টোকেন পাইতে পারেন। তো এখান থেকে এক থেকে পাঁচ ডলার পর্যন্ত রিওয়ার্ড পাবেন। তো ইভেন্ট লিঙ্ক লিঙ্ক here যে কপি করে দেওয়া আছে, তো ওই কপি লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন, ওই লিঙ্কটা ওপেন করবেন, তাহলে কিন্তু ওখান থেকে তো গাইস ওখানে ভিডিও দেওয়া থাকবে, ভিডিওটা দেখে আপনারা এ করতে পারবেন। আর এই যে লিঙ্কটা আছে ওই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। তো ওই লিঙ্কের উপরে আমি সিম্পলভাবে ক্লিক করে ওপেন করে দেব। ওপেন করার পরে একটু অপেক্ষা করব। তো গাইস, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। তো একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একশো পার্সেন্ট উইনিং, মানে কোনো এখানে কোনো thank বা not eligible বা এ not eligible অ্যাকাউন্টে জয়েন করতে পারবেন না। আর একটা বিষয় যে এখানে যেটা পাবেন সেটা আপনি অ্যাকাউন্টে রিসিভ করবেন। আর এইটা আজকে শুরু হয়েছে, ষোলো দিন ইভেন্টটা থাকবে। আর রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন কবে করবে সেটা বুঝে দিই। তো এখানে তারা বলছে যে ইভেন্টটা শেষ হওয়ার পরে পেমেন্টটা করে দেবে। তো গাইজ, এই পেমেন্ট নিয়ে কোনো বিষয় মানে চিন্তা নাই, এরা কিন্তু পেমেন্ট করে। তো ওখানে ওপরে দেখতে পাচ্ছেন যে ওপেন একটা অপশন, তো ওপেনের উপরে একটা ক্লিক করে দেবেন। ওপেনের উপরে ক্লিক করে দিলে আপনাকে ডাইরেক্ট বিটগেট অ্যাপসে নিয়ে যাবে। তো গাইজ, যাদের বিটগেট অ্যাকাউন্ট নাই তারা বিটগেট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, এটা বিভিন্ন ক্ষেত্রে লাগে। তো অ্যাপসের ভিতরে আসার পরে একটু অপেক্ষা করবেন। তো একটু অপেক্ষা করার পর দেখবেন যে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর কি করতে হবে আমি বলে দিচ্ছি।
তো নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করার পরে ওই রেজিস্টার নাও বাটন দেখতে পাবেন। তো রেজিস্টার নাও ক্লিক করে রেজিস্টারটা করে নেবেন। রেজিস্টার যদি হয় তাহলে আপনার অ্যাকাউন্ট এলিজেবল, মানে আপনি এখানে জয়েন করতে পারবেন। আর যদি not eligible হয় তাহলে ওখানে জয়েন করতে পারবেন না। তো এখানে কিন্তু পাঁচশো ডলার হলো ফিউচারে ট্রেড ভলিউম এবং স্পটে পাঁচশো ডলার ভলিউম। তো আমি এই দুইটাই কিন্তু কমপ্লিট করছিলাম। এখন আমি স্পিন করে দেখাবো লাইভে। তো ভিডিওটি ফুলভাবে কন্টিনিউ করুন এবং আমি কিভাবে ওই ট্রেড কমপ্লিট করছি, কিভাবে কম ফি গেছে। তো ইউএসডিসির সাথে ইউএসডিটি সিলেক্ট করে দেবেন এবং লিভারেক্স আপনার ডলার অনুযায়ী লিভারেক্স লাগাইবেন। যেহেতু আপনি যদি দশ ডলার দিয়ে করেন তাহলে ওই চব্বিশ পঁচিশ এক্স লিভারেক্স ইউজ করবেন, আর যদি তার বেশি দিয়ে করেন তাহলে লিভারেক্স কমিয়ে দেবেন। তো ওখান থেকে লিভারেক্স ইউজ করে আপনারা কি করবেন, ওই পাঁচশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করবেন ফিউচারে। এবং আবার ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনারা কি করবেন, এই যে এক নাম্বার ব্যানার যেটা দেখতে পাচ্ছেন ওইটার উপরে ক্লিক করে দেবেন। যেক্ষেত্রে এক নাম্বার ব্যানার ব্যানারটা শো করাবেন, তারপরে ব্যানারের উপরে ক্লিক করবেন। ব্যানারের উপরে ক্লিক করলে আপনাদের এই সাইটে আবার নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা আবার কি করবেন আমি বলে দেই। তো এখানে আমি এবার দেখে দেবো স্পটের ট্রেডটা কীভাবে করবেন। তো স্পটে ট্রেড করার জন্য আপনারা কি করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে ওই যে দেখতে পাচ্ছেন যে ট্রেড বাটন, তো ট্রেডের উপরে একটা ক্লিক করে দেবেন। ট্রেডের উপরে ক্লিক করে দিলে আপনাদের এই স্পটে নিয়ে আসবে। স্পটে নিয়ে আসার পরে আপনারা কি করবেন, ইউএসডিসি ভার্সেস ইউএসডিটি দিবেন। এখানে কিন্তু ফি নাই বললেই চলে। আমি কিন্তু পাঁচশো ডলার ভলিউম করছি, এখানে মাত্র দুই সেন্টের মতো ফি গেছে। তো গাইস আমি আপনাদেরকে বিশ ডলারের মানে এ করে দেখাবো। তো আমি বাই সেল করে দেখাবো। তো বাই করার জন্য মার্কেটটা সিলেক্ট করে নেবেন, তারপরে একশো পার্সেন্ট টেনে দেবেন। এই যে আমার কিন্তু বাইটা কমপ্লিট হয়েছে, এখন আমি সেল করে দেব। তো আমি সেলের উপরে ক্লিক করে দেবো এবং একশো পার্সেন্ট টেনে দেবো। তারপরে সেল ইউএসডিসিতে ক্লিক করব। এখানে কিন্তু দেখেন আমার কিন্তু দশ ডলার আটষট্টি সেন্ট ছিল, তো এখনও কিন্তু আমার দশ ডলার আটষট্টি সেন্ট আছে। তার মানে এখানে জিরো ফিতে আপনি ট্রেড ভলিউম করতে পারছেন। তো ওই ফিউচারে মনে হয় বিশ তিরিশ সেন্টের মতো ফি কাটতে পারে। তো ফি বিশ সেন্টের মতো ফি দিয়ে আপনারা যদি দুই থেকে তিন ডলার পর্যন্ত বা পাঁচ ডলার পর্যন্ত ইনকাম করতে পারেন তাহলে খারাপ কিসে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার টাস্কগুলো কমপ্লিট। এই দুইটা টাস্কই আমি কমপ্লিট করে নিয়েছি যাতে আপনাদের দেখাইতে সুবিধা হয় যে এখান থেকে প্রফিট হইবে কি না, এইটা বুঝাইতে যেতে পারি। এই জন্য আর কি আপনাদের মনে করেন যে আগে আমি ভলিউমটা করে নিছি। তো এখন আমি আপনাদের সামনে ড্র করে দেখাবো। তো ড্র করার জন্য ড্র বাটনের উপর একটা ক্লিক করে দেব, একটু লোডিং নেবে, ওয়েট করব। তো এখানে কিন্তু স্পিনটা ঘুরতেছে, এখন দেখা যাক কোনটায় পড়ে। তো আমাদের কিন্তু বিজিবিটা পাইছি, আমরা একটা বিজিবি পাইছি যার ভ্যালু হলো এক ডলার। তো এখানে এক ডলারের মতো এইটা পাবো আমরা ওই ইভেন্টটা শেষ হওয়ার বারো দিন পরে। তারপরে আমি আরও একটা স্পিন করব। তো তারপরে ড্র, আবার ড্রোতে ক্লিক করব। তো এখানে এবার দেখা যাক কী পাওয়া যায়। তো এখানে কিন্তু ঘুরতেছে। তো এখানে দেখেন আমি দুই BWB পাইছি। এটার ভ্যালু মনে করেন যে অষ্টাশি সেন্ট বা দুই ডলার এক ডলারের মতোই ছিল, কিন্তু এখন মার্কেট ডাউন থাকার কারণে ওই কমে গেছে। Thanks for watching.